মালদায় নিত্য নতুন ধরনের স্বাস্থ্যসম্মত সুস্বাদু মিষ্টি প্রস্তুতকরণের বিষয় নিয়ে কর্মশালা হয়ে গেল সোমবার। রাজ্য সরকারের ক্ষুদ্র, ছোট এবং মাঝারি উদ্যোগে ব্যবস্থাপনায় এদিন এই কর্মশালা অনুষ্ঠিত হয় মালদা শহরের সাঁকোপাড়া বাণিজ্য ভবনে। মালদা মার্চেন্টের সহযোগিতায় আয়োজিত এই কর্মশালায় মালদা সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে মিষ্টি ব্যবসায়ী সহ মিষ্টি তৈরির কারিগররা অংশগ্রহণ করেন। তারা নিজ নিজ জেলার বিশেষ ধরনের মিষ্টির বিশেষত্ব তুলে ধরে এক প্রদর্শনী আয়োজন করেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদার অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, জেলা শিল্প কেন্দ্রের আধিকারিক মানবেন্দ্র মণ্ডল, মালদা মার্চেন্ট সম্পাদক উত্তম বসাক সহ অন্যান্যরা। তারা সকলে মিলে মালদায় নিত্য নতুন স্বাদের স্বাস্থ্যসম্মত মিষ্টি তৈরির ব্যাপারে আলোচনা করেন এবং আগামী দিনে মিষ্টি তৈরির ব্যাপারে হাতে কলমে প্রশিক্ষণ প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেন বলেই জানা গেছে।
এই বিষয়ে কাজ করে, এই বিষয় নিয়ে কাজ করছেন। তো এটা মূলত তাদের জন্যই আজকের এই প্রোগ্রাম অর্গানাইজ করেছেন মার্চেন্ট চেম্বার অফ কমার্সের। তারাও মানে অত্যন্ত মানে ধন্যবাদের দাবি রাখেন। খুব সুন্দর ছোট্ট করে একটা জায়গায় ওনারা এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছেন। আমাদের এটার যেটা উদ্দেশ্য রয়েছে, আমি শুধু সেটুকু একটু বলবো যে আমরা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে সবসময় যে কোনো কাজে যারা এগিয়ে আসতে চাইছেন তাদের জন্য সাহায্যের হাত, মানে যে কোনোভাবে যা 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 সরকারি স্কিম আছে পশ্চিমবঙ্গ সরকারের, সেই স্কিমগুলো নিয়ে তাদের পাশে থাকাটাই এখন আমাদের উদ্দেশ্য। তো সেই উদ্দেশ্যেরই আজকে প্রথম ধাপ, যেখানে একটা মিট অ্যাটলিস্ট যারা এখানকার মিষ্টি ব্যবসায়ী আছেন এবং যারা বাইরে থেকে এসছেন তাদের একটা মিট অর্গানাইজ করা। এরপরে এখানে আমাদের বিস্তৃত হয়তো আলোচনা হবে। এখন মিষ্টিটা বাঙালির সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত এবং খুবই একটা মিষ্টি জিনিস। তো আশা করব এই মিটটা থেকে আমাদের সেই একটা মানে এই পথ চলাটা শুরু হবে। জেলায় এই ধরনের প্রোগ্রাম প্রথম হচ্ছে, তো আমরা চাইবো যে এখানে আজকে যারা এসছেন তারা ভালোভাবে আজকের এই প্রোগ্রামটাকে শুনে নিন, কী কীভাবে আরও বিভিন্ন ধরনের মিষ্টি আমরা মালদাবাসীর জন্য নিয়ে আসতে পারি। সামনে আমাদের একটা মেলারও করার পরিকল্পনা রয়েছে। যে মিষ্টিগুলো এখানে খুব বিখ্যাত মিষ্টি, সেগুলো জিআই ট্যাগ কীভাবে পাবেন সেগুলোরও একটা পরিকল্পনা চলছে। মিষ্টি মেলা বা মিষ্টি উৎসব একটা যদি আমরা এখানে করি, তাহলেও কিন্তু বিভিন্ন ধরনের মিষ্টির চাহিদা কীরকম আছে বা মানুষ কীভাবে সেগুলোকে নিচ্ছেন তারও একটা অ্যাসেসমেন্ট বা আমাদের একটা আইডিয়া হবে। তো এটা আমাদের একটা এম, হয়তো নেক্সট মান্থের মধ্যে এই ধরনের একটা মেলা করারও কথা আছে। আমি এই মঞ্চ থেকে সেখানে যারা আজকে এখানে মানে এসছেন, আজকে আমাদের বিখ্যাত মিষ্টি ব্যবসায়ীরা রয়েছেন, তাদের সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং মাননীয় সেন মহাশয়ের তরফ থেকেও আছেন, তো তাদেরকে আমন্ত্রণ জানাবো যে যেদিন যখন আমাদের এখানে আম এবং মিষ্টির মেলাটা হবে, তারাও যদি এখানে পার্টিসিপেট করেন তাহলে আমরা কিন্তু সার্থকভাবে মেলাটা করতে পারবো। তার সঙ্গে সঙ্গে যেটা বলার সেটা হচ্ছে, এখন বিভিন্ন ধরনের মিষ্টির প্রয়োজন, মানে মিষ্টি এসেছে কলকাতাতেও বিশেষ করে একটা মানে এত রকমের মিষ্টি চলে এসেছে বিভিন্ন অকেশনের জন্য সামনে রেখে, অ্যাজ ওয়েল অ্যাজ বিভিন্ন মানুষকে সামনে রেখে। মানে বলতে চাইছি এখন প্রত্যেকটা অকেশনের জন্য নিজস্ব নিজস্ব একটা মিষ্টি চলে আসে। যেমন হয়তো জন্মদিনের জন্য একরকম মিষ্টি, কোনো প্রোগ্রামের পুজোর জন্য একরকম মিষ্টি। তো এরকমও যদি কনসেপ্ট আমরা মালদার জন্য ভাবতে পারি খুব ভালো হয়, তাহলে মানুষ সেই পার্টিকুলার প্রোগ্রামের জন্য সেই ধরনের মিষ্টি পাবেন, এটাতে তাদের খুব ভালো লাগবে। আরেকটা এসে মানুষ যেহেতু অনেকটাই স্বাস্থ্য সচেতন এখন, তো বিভিন্ন ধরনের মানে শারীরিক যে সমস্যাগুলো অনেকেই আমরা ফেস করি, তো সেগুলোকে যাতে মাথায় রেখে বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি হয়, তার গ্রহণযোগ্যতাও অত্যন্ত বেশি। তো সেই ধরনের মিষ্টিও যদি আজকে এখানে নিশ্চয়ই আমার মনে হয় আলোচিত হবে যে সব রকম।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সে মাননীয় ডিএম স্যারের সহযোগিতায় আমাদের মালদার যত মিষ্টি দোকান আছে, মালদা ডিস্ট্রিক্টে যত মিষ্টির দোকান আছে তাদেরকে প্রশিক্ষণ শিবির এবং অত্যাধুনিক মেশিনের সাহায্যে কীভাবে প্রোডাকশান করা যায় সেগুলো নিয়ে আজকে আলোচনা শিবির একটা আয়োজন করা হয়েছে। আমরা মালদা জেলার যত মিষ্টান্ন ব্যবসায়ী আছে সবাই আজকে এখানে উপস্থিত হয়েছে এবং মালদাতে মোটামুটি 100-র উপরে মালদার মিষ্টান্ন ব্যবসায়ী আজকে উপস্থিত হয়েছে।
কত মিষ্টান্ন ব্যবসায়ী আছে আপনাদের মালদা জেলায়?
তার সঙ্গে কারিগররাও আজকে এসছে, সমস্ত দোকানের একটা দুটো করে কারিগরও এসছে। প্লাস তার সঙ্গে মালদা শুধু না, পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে, কৃষ্ণনগর থেকে শুরু করে বর্ধমান থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে এবং কলকাতার সমস্ত হাওড়া, হুগলি এবং কুচবিহার সমস্ত জায়গা থেকে মিষ্টান্ন ব্যবসায়ীরা আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমরা চাইছি যে আমাদের নতুন নতুন মিষ্টি যাতে মালদাতে আরও ভালোভাবে তৈরি করতে পারি এবং সেই মিষ্টিগুলোকে কীভাবে লংজিভিটি বাড়ানো যায় সেটা নিয়ে আজকে প্রশিক্ষণ শিবির এবং নানান রকম এক্সপার্ট লোক এসছে সেগুলোকে বোঝানোর জন্য এবং মেশিনের সাহায্যে কীভাবে প্রোডাকশানটাকে আরও বাড়ানো যায় সেটার জন্য আজকে লোক এসছে তাদেরকে বোঝানোর জন্য। আমাদের মিষ্টির কারিগর এবং মিষ্টির দোকান আজকে এই প্রশিক্ষণ শিবিরটা নেবে। তারপরে আমরা ডিএম স্যারকে অনুরোধ করব ক্লাস্টার করে যাতে লাইভ যাতে ওদেরকে শেখানো যায়, প্রতিটা দোকানকে কিছু 25 জন 30 জন করে নিয়ে নিয়ে গ্রুপ করে করে যাতে লাইভ শেখানো যায় তার আমরা আবেদন করব। আমরা আশা করব আগামী দিন মিষ্টির দোকানকে আমরা ভালো জায়গায় নিয়ে যেতে পারবো এবং হেলদি মিষ্টি তৈরি করবে এবং মিষ্টিতে কোনো রকম ভেজাল থাকবে না, সেটা আমরা সমস্ত মিষ্টির দোকানের সঙ্গে আমরা আলোচনা করেছি এবং আগামী দিন যেন ভালোভাবে এটা আমরা রান করাতে পারি তার ব্যবস্থার জন্যই আজকে এই মালদা জেলা সমাহর্তার ব্যবস্থাপনায় আমরা আজকে এই অনুষ্ঠানটা আজকে করছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের এই অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। এলআর ম্যাডাম, আমাদের মাননীয় এলআর ম্যাডাম আমাদের এখানে এসে উপস্থিত হয়েছে, ডিআইসি জিএমও এখানে উপস্থিত হয়েছে এবং মিষ্টান্ন ব্যবসায়ী সেক্রেটারি, প্রেসিডেন্ট সবাই এখানে উপস্থিত হয়েছেন। সবার সহযোগিতায় আজকে মালদা জেলার মিষ্টান্ন ব্যবসায়ী আমরা প্রশিক্ষণ শিবিরটা আমরা শুরু করব।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।